আসসালামু আলাইকুম, M A Bashar মুকুল দক্ষিণ Korea থেকে। আমার কাছে প্রায় অনেকে আপনারা নক করেন যে ভাইয়া দক্ষিণ কোরিয়াতে কি ট্যুর ভিসায় আসা যায়? হ্যাঁ, ট্যুর ভিসায় আসা যায়। এখন ট্যুর ভিসায় গেলে আপনি কতদিনের ট্যুর ভিসাতে যেতে পারবেন বা গেলে আদৌ কি সেখানে কর্মের জন্য থেকে যেতে পারবেন কিনা, বা ট্যুর ভিসাতে গিয়ে কি নিজেকে অন্য কোনো ভিসাতে ডাইভার্ট করে পাসপোর্ট পাওয়া যায় কিনা বা দক্ষিণ কোরিয়াতে সেটেল হওয়া যায় কিনা, এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। বর্তমান সময়ে দক্ষিণ কোরিয়ার সাথে বাংলাদেশের যে চুক্তির ভিত্তিতে ই নাইন বা আপনার বেসরকারিভাবে ই সেভেন থ্রি, এই যে যে সকল ভিসাগুলো, এই ভিসার ইস্যু সেভাবে হচ্ছে না। জাহাজ নির্মাণ শিল্প, কনস্ট্রাকশন বা মৎস্য অথবা ম্যানুফ্যাকচারিং এর যে ইস্যু সেভাবে না হওয়াতে অনেকেই আমাকে ইনবক্স করেন যে ভাইয়া এই লাইনে তো ভালো করতে পারছি না, তাহলে ট্যুর বা বিজনেস ভিসা এরকম কিছুতে গিয়ে কি ওইখানে কিছু করা যায় কিনা। তাদের জন্য আজকের আমার ভিডিও। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ট্যুর ভিসাতে অবশ্যই দক্ষিণ কোরিয়াতে আসা যায়। ট্যুর ভিসাতে আসতে গেলে কি কি প্রয়োজন হয়, এর আগে আমার এই ধরনের অনেকগুলো ভিডিও রয়েছে। তারপর হালকা একটু বলি যে অন্তত ছোট ছোট চার পাঁচটা দেশ আপনার যদি ঘোরা থাকে তাহলে দক্ষিণ কোরিয়ার ভিসা পেতে সুবিধা হয়। দক্ষিণ কোরিয়াতে ট্যুর ভিসা আসার জন্য বাংলাদেশে মোটামুটি আপনার একটা ব্যাংক ব্যালেন্স থাকতে হয়, সেটা পনেরো লাখ বা বিশ লাখ টাকা বলেন, এরকম একটা অ্যামাউন্ট। অথবা আপনি যদি কোনো কর্পোরেট জব থেকে আসেন, সেটা প্রাইভেট হোক বা আপনার পাবলিক হোক, যে কোনো আপনি জব থেকে যদি আসেন সেক্ষেত্রে আপনার জবের ওখান থেকে যদি গ্যারান্টি ম্যানেজ করতে পারেন তাহলে আপনার ব্যাংক ব্যালেন্স কম থাকলেও আপনি আসতে পারবেন। আচ্ছা, এটা হলো আপনি ট্যুর ভিসায় কিভাবে আসবেন, এটা যে সকল এজেন্সি বা আপনি নিজে গুগলে ঘেটে দেখে সেভাবে আপনি ট্রাই করবেন, বেশ বেশ ভালো কথা। এখন ট্যুর ভিসাতে এসে দক্ষিণ কোরিয়াতে থাকলে কি কি সমস্যা বা কতদিন থাকা যায়? ট্যুর ভিসাতে আপনি ধরেন যে তিন মাসের ভিসা পেলেন, আবেদন করার পরে তিন মাসের জন্য আপনাকে ভিসা দেওয়া হলো। দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করার পরে আপনি বিভিন্ন ছলা কলা দেখিয়ে আপনি বাংলাদেশের রাজনৈতিক অবস্থা বা বাংলাদেশে আপনার জন্য সমস্যা বা বাংলাদেশে এইটা ওইটা ইত্যাদি ইত্যাদি দেখায় এদেশে আপনি কোনোভাবে ধরেন যে আপনি অন্য কোনো একটা ভিসাতে ডাইভার্ট করলেন নিজেকে, রিফিউজি ভিসা বা এরকম কোনো একটা ভিসাতে আপনি নিজেকে ডাইভার্ট করলেন। করার পরে আপনাকে প্রথম অবস্থায় হয়তো কাজের পারমিশন দিবে না, বা আপনি এক পর্যায়ে ধরেন যে ওরকম আবার কোনো একটা যুক্তি এটা ওইটা দেখিয়ে আপনি কাজের পারমিশনও নিলেন। এভাবে হয়তো তিন বছর বা এরকম বা চার বছর কিছুদিন হয়তো আপনি থাকতে পারবেন। এক পর্যায়ে গিয়ে আপনার দেশে ফেরত যেতে হবে অথবা আপনাকে অবৈধ থাকতে হবে এদেশে। ট্যুর ভিসাতে এসে আপনার এই দেশে লং টার্ম ভিসা পাওয়া বা আপনার এই দেশে পাসপোর্ট পাওয়া বা এদেশে সেটেল হওয়া এরকম কোনো সুযোগ দক্ষিণ কোরিয়াতে এখনো পর্যন্ত নেই। এখন আপনি এসে যে ওই যে একটা ভিসাতে আপনি নিজেকে ট্রান্সফার করলেন, এই ভিসাতে ট্রান্সফার করার পরে বৈধভাবে যে সকল ভাইয়েরা ই নাইন বা আপনার কনস্ট্রাকশন, জাহাজ নির্মাণ শিল্প অথবা বেসরকারিভাবে যারা বিভিন্নভাবে Korea তে বৈধ শ্রমিকেরা বা বৈধভাবে যারা বসবাস করছেন তাদের জন্য একটা ব্যাপক ক্ষতি হয়। ক্ষতিটা বলতে কি, যে যখনই একটি দেশে অবৈধভাবে বসবাসকারীর সংখ্যা বেড়ে যায় তখন ওই দেশের সাথে দেশের কূটনৈতিক সম্পর্ক বা অর্থনৈতিক সম্পর্ক যে কোনো সম্পর্কের মধ্যে একটি সমস্যা দেখা দেয়, তৈরি হয়। এই দেশে যে সকল অবৈধ বাংলাদেশিরা যদি বেশি হয়ে যায় তখন এদেশে বিভিন্ন ট্যুর ভিসা দেওয়া বা বিজনেস ভিসা দিতে গেলে কিন্তু তারা একটু চিন্তা ভাবনা করবে যে এরা তো আসে আর যায় না, বের হয় না। তো তখন দেখা যাচ্ছে পরবর্তীতে তারা সত্যিকারে ঘুরতে আসবে বা সত্যিকারে যারা ট্যুর করতে আসবে তারা আর ভিসা পাচ্ছে না, এরকম হতে পারে। এজন্য যেহেতু আমরা ট্যুর ভিসাতে এসে আজীবন থাকার সম্ভাবনা নাই, স্ত্রী সন্তান ফ্যামিলি আনতে পারবো না, বা এখানে এসে ট্যুর ভিসাতে এসে কাজের পারমিশন পাওয়া যায় না, বিভিন্ন সমস্যা থাকে, তাই আমি বলবো যে যারা সত্যিকার অর্থে ট্যুর ভিসা আসতে চান দক্ষিণ Korea কে ঘুরে দেখার জন্য, শুধুমাত্র তারাই ট্যুর ভিসার জন্য আবেদন করবেন। অন্যরা শ্রমিক কোনো ভিসাতে আপনার কর্মের জন্য যে সকল ওয়েতে আসা যায় সে সকল ওয়েতে আসার জন্য চেষ্টা করবেন, তাহলে ভবিষ্যৎটা ভালো হবে। অন্যথায় আপনার ভবিষ্যৎ বেশি একটা ভালো হবে না। যাদের পরিবার পরিজন রয়েছে তারা এদেশের ট্যুর ভিসাতে এসে যদি একবার না অন্য কোনো ভিসাতে ডাইভার্ট করেন, অবৈধ হয়ে যান, ভিসা বিহীন হয়ে যান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরিবারের সাথে হয়তো যতদিন পালিয়ে থাকবেন পাঁচ দশ বিশ বছর আর পরিবারের সাথে দেখা হচ্ছে না, এটা খুবই খারাপ। তো যাই হোক, আমি দেশের উদ্দেশ্য, দেশের কল্যাণ যদি চিন্তা করেন, দেশের মঙ্গল যদি চিন্তা করেন, তাহলে ট্যুর ভিসাতে তারাই আসবেন যারা সত্যিকার অর্থে ট্যুর করতে চান। আর ট্যুর ভিসাতে দক্ষিণ Korea তে ওইভাবে আসলে মঙ্গলজনক লাভজনক কিছু করা যায় না, ভালো কিছু করা সম্ভব না। আর কোনোভাবেই কোনো এতে ট্যুর ভিসা থেকে দক্ষিণ Korea তে নিজেকে সেটেল করার কোনো সম্ভাবনা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।